যেই নারীরা বুকে বুক মিলিয়ে পুরুষদের সাথে জুলাই অংশগ্রহণ করেছে, এই রাষ্ট্র, এই সমাজ, এই দেশের মানুষ সেই নারীদের, সেই শিশুদের, সেই মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। গাজীপুরের তেরো বছরের শিশুকে ধর্ষণের ঘটনাকে কিভাবে অন্যদিকে মোড় নেয়ানোর চেষ্টা করা হচ্ছে, অথচ যেখানে উচিত ছিল সবাই মিলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি বিচার নিশ্চিত করা, সেটি না করে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রগতিশীলরা, সুশীলরা এই ঘটনায় চুপ করে আছে। আমাদের মেইন স্ট্রিম কোনো মিডিয়াতে আমরা সেই news দেখতে পাইনি। এবং এই দেশে নারী নির্যাতনের যে কোনো বিচার হয় না, কোনো ধর্ষণের যে বিচার হয় না, ধর্ষককে যে প্রকাশ্যে শাস্তি দেয়া হয় না, তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বর্ণময়ীকে আত্মহত্যা করতে হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, দেশে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা থাকতে একজন ভিকটিমকে কেন আত্মহত্যা করতে হবে? বিগত সময়ে যেভাবে নারী নির্যাতন দেশে হয়ে এসেছে, সেভাবে আমরা কোনো নির্যাতনের বিচার দেখতে পাইনি এবং আমাদের সর্বমহল থেকেও আমরা আওয়াজ দেখতে পাইনি এবং আমাদের সমাজে সেভাবে সচেতনতাও তৈরি হয়নি। বিশেষ করে এই বেশ কিছুদিন ধরে যেন ধর্ষণের ঘটনা আরও বেশি বেড়ে গিয়েছে এবং শিশুরা পর্যন্ত এর শিকার হচ্ছে, যে ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর। যেই নারীরা বুকে বুক মিলিয়ে পুরুষদের সাথে জুলাই অংশগ্রহণ করেছে, এই রাষ্ট্র, এই সমাজ, এই দেশের মানুষ সেই নারীদের, সেই শিশুদের, সেই মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকটি নারী নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা যদি দেখি গাজীপুরের তেরো বছরের শিশুকে ধর্ষণের ঘটনাকে কিভাবে অন্যদিকে মোড় নেয়ানোর চেষ্টা করা হচ্ছে, অথচ যেখানে উচিত ছিল সবাই মিলে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটি বিচার নিশ্চিত করা, সেটি না করে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রগতিশীলরা, সুশীলরা এই ঘটনায় চুপ করে আছে। আমাদের মেইন স্ট্রিম কোনো মিডিয়াতে আমরা সেই news দেখতে পাইনি। এমনকি পুলিশ প্রশাসন থেকে আমরা অসহযোগিতামূলক আচরণ দেখতে পাচ্ছি এবং সেই ঘটনাটিকে ধর্ষণ নয় বরং প্রেমের ঘটনা হিসেবে চালিয়ে দেয়া হচ্ছে। এবং একজন তেরো বছরের শিশু, বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে শিশু, তাকে তরুণী হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। যে সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং আমরা আহ্বান করছি, দাবি জানাচ্ছি এই ঘটনার দ্রুত তদন্তের মাধ্যমে অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করা। শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছি দুর্গাপূজা চলাকালীন সময়ে গাজীপুরেই একজন শিশু পুরোহিত কর্তৃক ধর্ষিত হয়েছে এবং খুব রিসেন্টলি গাজীপুরের শ্রীপুরে নয় বছরের একজন শিশু হিন্দু যুবক কর্তৃক ধর্ষিত হয়েছে। আমরা বলতে চাই, এসব ঘটনা কি কাকতালীয়ভাবে ঘটছে, নাকি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার লক্ষ্যে এসব ঘটনা উদ্দেশ্যমূলকভাবে ঘটানো হচ্ছে? সে বিষয়ে তদন্ত করা হোক, সে বিষয়ে সচেতনতা তৈরি করা হোক।
তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিইউপির শিক্ষার্থীকে কিভাবে ধর্ষণের শিকার করা হয়েছে এবং এই দেশে নারী নির্যাতনের যে কোনো বিচার হয় না, কোনো ধর্ষণের যে বিচার হয় না, ধর্ষককে যে প্রকাশ্যে শাস্তি দেয়া হয় না, তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি কিভাবে স্বর্ণময়ীকে আত্মহত্যা করতে হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, দেশে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা থাকতে একজন ভিকটিমকে কেন আত্মহত্যা করতে হবে? কেন অভিযুক্তকে শাস্তি না দিয়ে পুনরায় বহাল করা হবে তার আগের পদে? এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার দাবি করছি। আমাদের সমাজে ট্রেন্ড হয়ে গিয়েছে, কোনো ঘটনায় যদি ফেসবুকে হাইপ না উঠে সেটার কোনো বিচার হয় না, সেটা কারো নজরে আসে না। অথচ এমনটা হওয়ার কথা ছিল, থানায় অভিযোগ যাওয়া মাত্রই পুলিশ প্রশাসন, দেশের আইন বিভাগ, বিচার বিভাগ ভিকটিমকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বাধ্য হয়ে আমাদেরকে ফেসবুকে আওয়াজ তুলতে হচ্ছে, হাইপ তৈরি করতে হচ্ছে যেন ভিকটিমরা সহজে বিচার পায়। এই ট্রেন্ড থেকে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছি দেশের বিচার ও শাসন ব্যবস্থা সহ দেশের সকল সচেতন মহলকে। বরঞ্চ আমাদের দেশে এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যেখানে থানায় বিচার যাওয়া মাত্র, অভিযোগ যাওয়া মাত্র অভিযুক্তকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। আমরা আরও দেখতে পেয়েছি, যখনই কোনো ধর্ষণের ঘটনা ঘটে তখন ভিকটিমের ছবি সহ তার নাম সহ পারিবারিক তথ্য সহ প্রচার করা হয়, যেখানে অভিযুক্তের কোনো তথ্য আমরা দেখতে পাই না। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে তো হওয়ার কথা ছিল অভিযুক্তের প্রচার, অভিযুক্তের শাস্তি, কিন্তু আমরা সেটা দেখতে না পেয়ে দেখতে পাই যে ভিকটিমদের প্রচার করা হচ্ছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো ঘটনা না। আমরা চাই অভিযুক্তের যথাযথ শাস্তি হোক এবং দ্রুততম সময়ে শাস্তি হোক। ইতোপূর্বে আমরা যে সকল ঘটনায় দেখেছি অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু পরবর্তীতে তাদের কি ধরনের শাস্তি দেওয়া হয়েছে সেটা এখনো পর্যন্ত দৃশ্যমান নয়, যার কারণে একের পর এক ধর্ষকরা রেহাই পেয়ে যাচ্ছে এবং আমাদের সমাজে এই ঘটনাগুলো বেড়েই চলেছে, কমছে না। শিশু থেকে শুরু করে সকলেই এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছে এবং ধর্ষিতাদের পোশাক নিয়ে মোরাল পুলিশ পর্যন্ত করা হচ্ছে। শুধুমাত্র ধর্ষণ নয়, আমাদের সমাজে মোরাল পুলিশিংয়ের মাধ্যমেও নারীদের নির্যাতন করা হচ্ছে। আমরা সেই ঘটনারও তীব্র নিন্দা জানাই। যে যে তার নিজস্ব মতাদর্শ অনুযায়ী চলাফেরা করবে, সেখানে কোনো ধরনের হস্তক্ষেপকে আমরা সমর্থন করি না। আমরা সকলের মত পথের প্রতি শ্রদ্ধা অনুভব করি, শ্রদ্ধা পোষণ করতে চাই। আমরা দেশের বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থার সংস্কারের দাবি করছি এবং আমরা চাই প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, প্রত্যেকটা ঘটনায় ভিকটিম যেন আদর্শ বিচার পায়, সেই দাবি আমরা জানাচ্ছি। পাশাপাশি এই ধরনের ঘটনা যেন বাংলাদেশে আর পুনরাবৃত্ত না হয় সেজন্য আমরা সর্বস্তরের জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের দেশে, আমাদের সমাজে এমন একটা ধারণা অনেক বেশি প্রচলিত আছে, আমার মতাদর্শের হলে আমি তার পাশে দাঁড়াবো, আর আমার মতাদর্শের না হলে আমি তার পাশে দাঁড়াবো না। যতদিন আমাদের মাঝে এই ধরনের ধারণা থাকবে ততদিন আমরা সবার হতে পারবো না, ততদিন আমাদের দেশ সবার হতে পারবে না। সুতরাং আমরা চাইবো আমাদের দেশের সকল অ্যাক্টিভিস্ট, মানব অধিকার কর্মী, সকল নারীবাদী এবং মিডিয়া সবাইকে নিরপেক্ষ হয়ে দেশের তরে কাজ করতে হবে। এই যে অন্যায়গুলো হয়ে যাচ্ছে, এই যে জুলুমগুলো হয়ে যাচ্ছে, এগুলোর অবসানের জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তবেই আমরা নারীদের জন্য একটা নিরাপদ দেশ গঠন করতে পারবো। সর্বোপরি দেশের জনগণের কাছে এবং দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার কাছে আবারও আহ্বান জানাচ্ছি, আবারও জোর দাবি করছি যে ঘটনাগুলো এখনো পর্যন্ত আমাদের সামনে এসেছে এবং যে ঘটনাগুলো থানা পর্যায়ে অভিযুক্ত হয়েছে কিন্তু মিডিয়াতে আসেনি, সবগুলো ঘটনার পরিপূর্ণ তদন্ত হোক এবং দ্রুততম সময়ে ধর্ষকের প্রকাশ্য শাস্তি নিশ্চিত হোক, যেন কোনো ধর্ষক আর সাহস না পায় নারীদেরকে নির্যাতন করার জন্য। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।